দীর্ঘ 5 মাস পর ভারতে ফিরে এলো ভারত বাংলাদেশ আন্তর্জাতিক মিতালী এক্সপ্রেস। তবে কোন যাত্রী নিয়ে নয়, পুরো খালি কোচ নিয়ে জীর্ণ দশায় ট্রেনটি মঙ্গলবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের গেট অতিক্রম করে ভারতে প্রবেশ করে মিতালী এক্সপ্রেস। বাংলাদেশের অস্থির পরিস্থিতির জন্য এতদিন ট্রেনটি ঢাকা ক্যান্টনমেন্ট স্টেশনে পড়েছিল। সোমবার দুই দেশের সচিব পর্যায়ে বৈঠকের 24 ঘণ্টা অতিক্রম হওয়ার আগেই ভারতে ফিরিয়ে দিয়ে গেল সেই ট্রেন। বাংলাদেশের ইঞ্জিন ট্রেনটির সব কোচ হলদিবাড়ি স্টেশনে পৌঁছে দিয়ে ফিরে যায়। বর্তমানে হলদিবাড়ি স্টেশনে রাখা হয়েছে ওই ট্রেন। এদিন বাংলাদেশ রেলওয়ের তরফে ইঞ্জিন এসে মিতালী এক্সপ্রেসের খালি বগিগুলি হলদিবাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে যায়।